অনেকেই হয়তো জায়গাটি দেখে চিনতে পারছেন, কিন্তু যারা চিনতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলছি, এটি হলো এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিব মন্দির। নদিয়া জেলার একটি ছোট্ট গ্রাম শিবনিবাসে এই মন্দিরটি অবস্থিত। রাজা কৃষ্ণচন্দ্র 1754 খ্রিস্টাব্দে বর্গীহানার সময় এখানে মোট তিনটি মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। তার মধ্যে এই মন্দিরটি সবথেকে বড়। এটি রাজরাজেশ্বর মন্দির নামে পরিচিত এবং এর পাশে আরও একটি শিব মন্দির আছে যেটি রাগেশ্বর নামে পরিচিত। এই শিবলিঙ্গটি আগের শিবলিঙ্গ থেকে একটু ছোট, তবে এটিও বেশ বড়। এর পাশে আছে আরও একটি মন্দির যেটি রাম সীতা মন্দির নামে পরিচিত। এই রাম সীতা মন্দিরের ভেতরে রাম সীতা ছাড়াও সাথে আরও কিছু দেবদেবী পূজিত হন। প্রত্যেক বছরই এখানে বেশ বড় করে প্রায় এক মাসের জন্য একটি মেলা আয়োজন করা হয়। তাছাড়াও এমনি সময় যদি আপনি সোমবার দিন করে যান তাহলে এখানে এইসব দোকানপাটগুলি দেখতে পাবেন। যদি আপনি পুজো দিতে চান তাহলে পুজোর সামগ্রীও এখানে পেয়ে যাবেন। অবশ্যই এখানে একবার যাবেন, গেলে আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে।